আবার তুমি শুরু করছো না? আচ্ছা, এসব ফালতু জিনিস খায় তুমি কি মজা পাও বলো তো?
আরে কোন সব ফালতু জিনিস খেয়ে কি মজা পাই? আমি পানি খাইতেছি।
পানি না, পানির সাথে মানুষ চিপস খায়, তুমি আমার শেখাও।
আমার কোনো কথা বিশ্বাস করস না তুই, দেখ এটা পানি কিনা দেখ।
হুম, সরো তুমি আমার সামনে থেকে। এগুলো 10 হাত দূর থেকে গন্ধ আসতেছে আর বলতেছে পানি। তুমি একখান ঠিকই মরবা এগুলা খাইয়া, বুঝছো? তুমি যে আমার কথা শুনতেছো না, বুঝবা পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরতে তো একদিন সবাই রইব মা, খাইলেও মন না খাইলেও মন, খাই মরি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা, একটা কথা জিজ্ঞেস করি,
কি কথা জিগা?
কাকার কোকিল কি কোনোদিন বন্ধু হতে পারে?
কাক আর কোকিল পারে কেন বন্ধু হইতে পারবো না? 100 বার পারে। খালি দুইজন রে বুঝতে হইব যে তারা পক্ষী। কিন্তু তুই কাক আর কোকিলের পিছে লাগলি কেন?
না, তোমার ওগুলো শুনতে হবে না, তবে এখন ঘুমাও তো, তোমার এমনিতেই শরীরটা ভালো না।
আর গো, তোর মা মেরে যাওয়ার পর থেকে তো আমার জীবনের সব ঘুম চলে গেছে, ঘুমাইতে পারি না। তোর মায়ের কথা খালি মনে হয় ঘুমাইলে। তোর আমার চলে গেছে।
বেশ,
কি হয়েছে তোমার?
পানি পানি।
পানি? কতদিন তোমারে বলছি তুমি এগুলা খাইও না, কিন্তু তোমার কোনো কথা শোনো না। হয়েছে এবার তোমার, নাও পানি খাও। বাবা, বাবা, তোমার কি হয়েছে?